যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আবারও দুর্দান্ত একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, ইএফটিতে বেতন পাননি কত লাখ শিক্ষক কর্মচারী, অবশেষে জানা গেল। অনেকেই এই বিষয়টি জানেন না, তো যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিওটির মাধ্যমে একদম সঠিক তথ্য জানতে পারবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি related update, exam related update এবং সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। প্রিয় বন্ধুরা, প্রতিবেদনে বলা হয়েছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মতো ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটির মাধ্যমে শিক্ষকদের বেতন ভাতা দেওয়ার উদ্যোগ নেয় শিক্ষা মন্ত্রণালয়। গত কয়েক মাসের ট্রায়ালের পর চলতি মাস থেকে শিক্ষকদের বেতন ইএফটিতে দেওয়া শুরু হয়েছে। এ নিয়ে নানা জটিলতায় পড়েছে কর্তৃপক্ষ। ফলে এখনও ডিসেম্বর মাসের বেতন পাননি 1,24,000 শিক্ষক কর্মচারী। তো প্রিয় বন্ধুরা, বুঝতে পেরেছেন যে ডিসেম্বর মাসে 1,24,000 শিক্ষক কর্মচারী বেতনই পাননি। জানা গেছে, বেসরকারি স্কুল কলেজের 3,89,000 শিক্ষক কর্মচারীর মধ্যে 3,80,000 শিক্ষক কর্মচারীর তথ্য যাচাই করেছে মাউশি। এর মধ্যে প্রথম ধাপে 1,89,000 শিক্ষক কর্মচারী ইএফটিতে বেতন পেয়েছেন, আর দ্বিতীয় ধাপে বেতন পেয়েছেন 67,000-এর কিছু বেশি শিক্ষক কর্মচারী। সব মিলিয়ে 2,56,000 শিক্ষক কর্মচারী ইএফটিতে বেতন ভাতা পেয়েছেন। সে হিসাবে এখনও বেতন পাননি 1,24,000 শিক্ষক কর্মচারী। দ্রুত বেতনের দাবি জানিয়েছেন বেতন না পাওয়া শিক্ষক কর্মচারী। সূত্র জানায়, যাচাইকালে অনেক শিক্ষক কর্মচারী ডাবল এমপিও ভুল তথ্য দিয়ে এমপিও নেওয়ার বিষয়টি সামনে আসে। এছাড়া অনেকেরই এমপিও ভুক্তির তথ্যের সঙ্গে জাতীয় পরিচয়পত্রের তথ্যের মিল নেই, অনেকের জন্ম তারিখ ঠিক নেই। বিষয়গুলো সমাধান করে তৃতীয় ধাপের বেতন ছাড় করা হবে। নাম অপ্রকাশিত রাখার সত্ত্বে ইএমআইএসএল এর এক কর্মকর্তা জানান, দ্বিতীয় ধাপে যারা বেতন বঞ্চিত হয়েছেন তাদের তথ্য সংশোধনের জন্য কয়েকদিন সময় দেওয়া হবে। আজ মঙ্গলবার 21 জানুয়ারি থেকে এই কার্যক্রম শুরু হয়েছে, অর্থাৎ গতকাল থেকেই কিন্তু কার্যক্রম শুরু হয়ে গেছে। যাদের তথ্যের নামে এক অক্ষর বানান সহ ভুল রয়েছে এবং সংশোধনযোগ্য শুধু সেগুলোই সংশোধন করে তৃতীয় ধাপের টাকা যত দ্রুত সম্ভব দেওয়ার প্রক্রিয়া শুরু করবে অধিদপ্তর। তিনি আরও জানান, তৃতীয় ধাপেও যাদের ইএফটিতে বেতন ছাড় করা সম্ভব হবে না তাদের পরবর্তীতে একটা নির্দিষ্ট তারিখের মধ্যে তথ্য সংশোধন করে পাঠাতে বলবে অধিদপ্তর। সার্বিক বিষয় জানতে চাইলে ইএমআইএস সেলের প্রোগ্রামার মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, 3,80,000 শিক্ষক কর্মচারীর মধ্যে 2,56,000 শিক্ষক কর্মচারী ইএফটিতে বেতন পেয়েছেন। বাকিদের বেতনের বিষয়ে তথ্য সংশোধনের কাজ চলছে। এ প্রক্রিয়া শেষে যারা প্রাপ্য তাদের বেতন দেবে সরকার। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।